সরি বলো, বলো মারহাবা। উঠো, খুব খেয়াল করে শুনেন, মজার কথা আছে আজকে। আমিন কর। এই ছেলে, এই ছেলে, এই তুমি উঠলা কেন বাবা? কেন উঠলা? হ্যাঁ, এরকম ওয়াজের মাঝে মানুষ উঠে? ভালো করে বসো, লাটা মেরে বসো। তুমি উফুরে বসো, আমি এফিল ফিরলে তেমন করছি উঠতে যাবো, তেমন করছে এটা অন্য হুজুর। হুজুর চিনছে না রে, সিফা দিয়া বইয়া থা। নতুন নতুন দেখবা ঘষার লগে ফুরান হয়ে যাবো গা, দেখবা নতুন নতুন কত নতুন ফুরান বানাই নিলাম। ওই ইকবাল হোসেন সালিহি কইতে পারবো, তোমরা তখন টের পাইছো না তো। ভালা ভালা বাড়াই তোমার হয়ে গেছে গাতে উঠেতে। সরি বলো, বলো মারহাবা। উঠতাম। এই আমি তো দুই দিনের পরে ইচ্ছা করলে আর আসতে পারবো না তো। সাতাইশ সাল পর্যন্ত, এটা তো চব্বিশ গে মাত্র পঁচিশও পড়ছে, সাতাইশ সাল পর্যন্ত এই আমারে আপনারা অনেক কিছু করতেন পারবেন, কিন্তু আওয়া আমার সম্ভব হতো না। তারিখ দেওয়া আছে। মার হাবা কর না কেন? আপনি আবার বুট খাইতে পারছেন না দেখে মার হাবা কয় না। আপনি পরে বুট খাইবেন, তখন মার হাবা কই আর হেন অসুবিধা কি? বলেন মার হাবা জোরে, আর জোরে। কি মজার কথা রে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক। কি কথা কয় আল্লাহ নবীর ব্যাপারে, কয় কি কয় শুনো। ও নবী, আল্লাহর রহমতে আপনাকে সবচেয়ে বড় নিয়ামত যেটা দেওয়া হয়েছে এটা হইল আপনার মনটা নরম। কার জন্য? কয় লিনতা লাহুম, তাদের জন্য। কয় তারা কারা? কয় যত মাখলুকাত আছে এটার ভিতরে ইনক্লুড করা হয়েছে, সবাইকে এই তাদের ভিতরে নিয়ে আসা হয়েছে। বলো সুবহানাল্লাহ। সবার জন্য নবীর মনটা নরম, এমন একজন নাই যার জন্য নবীর মনটা নরম না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? নবীজি মরুভূমির মাঝ দিয়ে আটতে আছে। কি এর মাঝ দিয়া? মরুভূমির মাঝ দিয়া। দুপুরে ঠাডা রোদ, এমন রোদ, মাথা সৌদি আরব যারা গেছেন তারা কইতেন পারবেন গরম কারে কয়। এহেন দিয়া বুটখানাটা বন্ধ করছিলাম, ওই হেই কোনাটা দিয়া, ওই যে কান্টুফি তুমি তো খাইছো, তুমি মনে করো আমি দেখি না, আমি যে দেখি তে তো দেখে না। হম, ওই কান্টুফি যে ওই যে নীল লাল কান্টুফিটাতে এমনি মুট কইরা মুট কইরা এটা কি খানার জায়গা? এটা তা তো অহনো চাবাইতে আছে। তে মনে মনে কয় উডে যদি চাবাইতে পারে আমি চাবাইলে দুষ্কৃতা। ওই যে উডে চাবাইছে শুনছে যে এর পরের থেকে তা চাবান শুরু করছে। তে মারহাবা বলো, ধৈর্য ধরে শোনো, প্রত্যেকদিন ওয়াজ পাইতা না, সারা জীবন ওয়াজ শুনানোর সময় কো? আপনি কি এত আজাইরা মানুষ নাকি? একদিন ওয়াজ শুনবা, সারা জীবন আমল করবা, পট করে মরে যাইবা গা। মসজিদে আজান ঘোষণা হবে, মানুষটা নাই, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। দরকার আছে নাকি না? প্রত্যেকদিন ওয়াজ শোনার দরকার নেই, একবার শুনবা সারা জীবন আমল করবা। প্রত্যেকদিন শুনবা, একদিনও আমল করতা না, তো লাভটা কি? কি লাভ হলো এই ওয়াজ শুনা? খুব গভীর মনোযোগের সাথে শুনে, যে কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? আল্লাহর নবী মরুভূমির মাঝ দিয়া হাঁটেন। যারা সৌদি আরব হজ করতে গেছেন, চাকরির কারণে গেছেন, তারা বলতে পারবেন সৌদি আরবের কি অবস্থা। বালুগুলো এমন গরম হয়ে যায়, ধানটা দিলে মনে হয় খই হয়ে যাবে, চালটা দিলে মনে হয় যে মুড়ি হয়ে যাবে। এই নবী আমার মরুভূমির মাঝ দিয়ে হেঁটে যায়, পাথরের উপর দিয়ে হাঁটে, নবী ব্যথা পায় না। অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখে নবীজি পাথরের উপরে কদম পড়ল, অথচ ব্যথা পায় না। আমরা তো পাথরের উপরে আঘাত পড়লে, ভাঙ্গা ইটের উপরে আঘাত পড়লে আমরা ব্যথা পেয়ে যাই, নবী তো ব্যথা পায় না। সাহাবারা রহস্য উদ্ঘাটনের জন্যে নবীর পেছনে পেছনে দৌড়াইয়া সাথে সাথে পাথরটা হাতে নিয়ে দেখে নবী কেন ব্যথা পায় নাই? নবীর কদম মুবারকের সম্মানে ওই শক্ত পাথর তুলার মতো নরম হয়ে গেছে। নবী হাঁটে যায় মরুভূমির মাঝ দিয়া, প্রচন্ড রোদ, কেউ যাওয়ার জন্য সাহস করে না। নবী হাঁটেন কেমনে? সবাই উপরের দিকে তাকায়া দেখে নবী যেদিকে যায় একটা মেঘের টুকরা ছায়া হয়ে হয়ে মাথার উপর দিয়া নবীর সাথে সাথে যায়। এই নবী হাঁটতেছেন মরুভূমির মাঝ দিয়া। কিছু দূর যাওয়ার পরে গিয়া দেখে একটা মসজিদ। কি ওনারে জিগান না কি দেখছে, কি দেখছে? এক সুপ ঘুমাইয়ে উঠতে রয়েছে। হ্যাঁ কথা কয়, এদিকে ঘুরে বসে। কি দেখছে? গিয়া দেখে একটা মসজিদ। মসজিদের ভিতরে ইমাম সাহেব যেই জায়গাটাতে দাঁড়ায় এটারে কয় মেহরাব, যেই জায়গায় দাঁড়ায় খুতবা পড়ে এটারে কয় মিম্বার। নবীজি মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, সাথে আরো সাহাবারাও আছেন। সবাই হঠাৎ করে চমকে উঠলেন, তাকাইয়া দেখে তখন নামাজের সময় না, মসজিদের দরজাটা খোলা, একটা লোক পশ্চিম কেবলামুখী হইয়া দাঁড়াইয়া রইছে, কি জানি করে। একজন গিয়া দেখে লুঙ্গি আলগি দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না?
জোরে বলবেন না। মসজিদও ফেসাব করে তারা মনে হয় যেন খুশি হয়েছে, যেমন নাউজুবিল্লাহ কইছে, এটা একটা নাউজুবিল্লাহ হইল। এই দাউদকান্দির তারাই ভালো। আমি দাউদকান্দি মাহফিল গিয়া কইছিলাম মসজিদ, আচ্ছা ও আপনারা যদি এখন দেখেন এই চোদ্দ গ্রাম যে আপনার মসজিদও একটা হিন্দু বেড়া দাঁড়ায় দাঁড়ায় ফেসাব করতে আছে, কি তা করবেন আন্তাজ? কথা হয় কিতা করবে? হাতে কাটিয়া লাগব। আর কেটা কিতা করবে? মায়ের মায়ের হাতে কাটিয়া লাগব, হাতে মায়ের। আচ্ছা করেন একটা করেন। আমি দাউদকান্দি মাহফিলও যখন জিগেছি, ও আপনার যদি দেখেন দাউদকান্দি মসজিদ কেউ ফেসাব করে কিতা করবেন? এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলিয়ে করতে কু করতে কেন আইসে কয় আবার জিগা সামনে দিয়ে বেড়ানা ফাঁকা চাইতাম না, তার লয়ে গড়িয়ান দিয়ে ফুটে জায়গা ভালো যা করে করে ভাড়া ইচ্ছা তো মসজিদ ফেসাব বাসাম কয় বছর তারে লইয়ে হুজুর ফুটে গিয়া ভালো যা করে কর। হ্যাঁ তারাই ভালো। আপনার একটা নাউজুবিল্লাহ। নবীজি তাকাইয়া দেখে একজন মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে মেহরাবে দাঁড়াইয়া, লগে অনেক সাহাবারা আছে, এর ভিতরে সবচেয়ে গরম সাহাবা হজরত উমরেও আছে। নরম না গরম? কথা কেন, নরম না গরম? কম না বেশি? সাংঘাতিক গরম। উমরে যে কি গরম, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? উমরে যে কি গরম। নবীজি এশার নামাজ পড়া, খেয়াল করো, এশার নামাজ পড়া নবীজি গেছে আম্মা জানা এশার গরম ঢুকছে, পরে গিয়া দেখে যে নয়জন বিবি বইয়া রইছে। নবীর বিবি ছিল এগারো জন, দুইজন নবীর জীবদ্দশায় নবী নিজের হাতে তাদেরকে কবরে শোয়াইছেন, বাকি রয়েছে কয়জন? আরে কথা কয় না, নয়জন বিবি নবীজির চারিগুল দিয়ে ঘেরাও দিয়ে নবীজি ঢুকছে, ঢোকার লগে লগে চতুর্দিক দিয়ে সবাই বইয়া লাইছে। নবীজি কয় কি ব্যাপার? কয় জরুরি কথা আছে। জরুরি কি কথা? একজনে কইতাছে ইয়া আমরা চাদর নাই, আমরা ঘরে একটা চাদর লাগবো। কয় তোমার চাদর লাগবো? কয় হ। তোমার কি? কয় আমরা ঘরে দিয়ে একটা বালিশ, একটা বালিশ আবার দুইজন হতে কেমনে, আমরা ঘরে একটা বালিশও লাগবো। আচ্ছা তোমার চাদর, তোমার তোমার কি? কয় আমরার যে বিছনাটা খেজুর ফাতার ফাড়ি, সেদিন যে আপনি ঘুমের তুলছেন পিছন দিয়া দাগ বেড়াইয়া দেখা গেছে, আমারও খারাপ লাগছে, এটা কোনো আরাম পাই না, আমরা একটা তুষক লাগবো। ও আচ্ছা তোমার তুষক লাগবো, তোমার কি? কয় আমরা ঘর একটা ডেক দেখছি নাই, ডেক দেখছি সারা কেমনে চলে, কটা ডেক দেখছি লাগবো। তোমার? কতগুলো গম আর আড়া হইলে কয় তিন দিন ধরে আগুন জ্বলে না। তো সব কইয়া সারছে। পরে নবীজি কয় এটি কথা, তোমরা রে বিয়ার আগে আমি কইছি না যে আমার ঘরে সুখ পাইবা সম্পদ পাইবা না, ঠিক কিনা কও? আমি তোমরা কইয়া কইয়া বিয়া করছি না? আমি কি একজনটাও জোর করে বিয়ে করছিলাম? আমি তো কইছি তোমরা ঘরটা আমি তো সুখ পাইবা, আমি কোনোদিন দমক টমক দিতাম না, আমি আটকা লইয়া ফটো দিতাম, আমার ভিতরে পাইতাম না। আসেনি আমরা এগুলোই করবা, হুমুর করে কিল দিয়া বুহে ফিটে ধরাইলেছে।
আসেনি রে অসভ্য আসেনি? আমরা কোনো কন্যা কন্যা ফাইতা না, মারামারি ফাইতা না, আমার ঘরে সম্পদ হবে না, কিন্তু সুখের অভাব থাকবে না। এই কথা বইলে আমি বিয়ে করি নাই। কত কইলে কইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো দিলে পারেন, জিব্রাইল নাই আপনারে কইছিল উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, আপনি না করছেন কি হতেন? আপনি দিল কইলে দৈরাতে বেচে বেচে আমরা ডেক দেখছি কিনা লাইলাম, বিভিন্ন জিনিসপত্র কিনা লাইলাম, আপনি না করনে না কারবার হইছে না। নবীজি চোখের পানি ছেড়ে দিছে, আহারে আমি কি দুনিয়া চাউন্যা নবী রে, আমার তো আল্লাহ সাজিল, আমি দুনিয়ার বদলে আখেরাত বাচ্চা নিছি। বলো সুবহানাল্লাহ। তোমরা এই দাবি দেওয়া কেন করলাম? নবীজি বুঝ জ্বালাইছে, এই বুদ্ধি হইল আম্মা জান আয়েশার, উনি সাংঘাতিক বুদ্ধি, আম্মা শুধু বুদ্ধি বেশি। আপনার আম্মা জান আয়েশা হলো সবচেয়ে ছোট আম্মা। এবারে ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার শুরু করছে, আঠারো বছর বয়সে নবীজি ইন্তেকাল করে ফেলছে, মাত্র নয়টা বছর সংসার করছে। আল্লাহ এত বুদ্ধি আম্মা জান আয়েশারে দিছে, দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করছে। নবীজি একদিন ডাক দেয়া কয়, তোরা আম্মা আয়েশারে তোরা চিনসত্যি? কয় হ্যাঁ, আবু বকরের মেয়ে আয়েশা চিনতাম না কেরে, আপনার আদরের হুমায়রা। আর এই দিনা এই দিনা আমার আয়েশার বুদ্ধি কত জানাচ্ছি? কয় না ইয়া রাসূলুল্লাহ, কেমন বুদ্ধি? এবার নবীজি কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় বা সুবাস ছড়ায় না, সব কিছু ছাড়া তরকারি হয়, লবণ ছাড়া তরকারি হইলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? আপনি কোন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভিতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। এটি সব আয়েশার বুদ্ধি নবীজি বুঝা ফালাইছে। নবীজি দোয়া করতে আছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা আয়ফিদ্দিন আয়ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে বান্দার সামনে, আমার আল্লাহ সবগুলা রাস্তা সহজ করে দেন। বলো সুবহানাল্লাহ।
আপনি যেমনি চান আল্লাহ এমনি আপনাকে দিয়ে দেবেন। সারাটা জীবন ইসলামী আন্দোলনের নেতারা দোয়া করলে কি কইত? আল্লাহ শহীদের মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও। আল্লাহ এমন কবুলে করছে তারারে আল্লাহ বাংলাদেশ সবার সামনে মিথ্যা অপবাদ দিয়া ট্রাইব্যুনাল সাজাইয়া জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার ইসলামী আন্দোলনের নেতাগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। ঠিক কিনা বলো? ওই তাদের যে দরখাস্ত যে আল্লাহ শহীদই মৃত্যু চাই, আল্লাহ তো কবুল করেন। যে দেখ কেমন শহীদ, কেমন শান্তভাবে তারা ফাঁসি কাস্টে পর্যন্ত গেছে। ফাঁসি হবে আগামীকাল, পরিবার পরিবারের সদস্যকে দেখা করার জন্য গেছে গেছে পরে বাপে ফুতেরে জিগায়, বাবা আগামীকালকে তো আমার ফাঁসি কাস্টে নেবে, আচ্ছা বাবা এই লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি পায়জামা পরে গেলে ভালো হবে? সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় যেন বেড়াইতে যাবে উনি, মনে হয় যেন বেড়াইতে যাবে। আপনি কল্পনা করতে পারেন, আপনি কল্পনা করতে পারেন কথার ওজন কত। আগামীকালকে ফাঁসি হবে, বাবা সন্তানকে জিজ্ঞেস করে আমি কি লুঙ্গি পরে যাব নাকি আমি ফাঁসি কাস্টে আমি পায়জামা পরে যাব? ছেলে বুদ্ধি দিছে, আব্বা লুঙ্গি পরে যাওয়া ঠিক হবে না, আপনি পায়জামাই পরে যাবেন, কারণ আপনি আল্লাহর মেহমান, আল্লাহর সাথে দেখা হবে, উত্তম পোশাক পরে যাওয়াই আপনার জন্য ভালো। বলছে ফাঁসি কয়টায়? আমরা তো তোমরা আমাকে ফাঁসি দিবা কয়টায়? ফাঁসি হইতে এখন আরো তিন ঘন্টা বাকি।